আমার প্রিয় ক্যাম্পাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী ভাই বোনেরা আমি জানিনা আমি আজকে কথা বলতে পারবো কিনা স্টেজের দেয়ালে যে ব্যানারটা দেখছেন এখানে দুইটা লাইন একসাথে দেখে সহ্য করা আমাদের কয়েকজনের জন্য খুব কঠিন আমার সামনে সারি এক সারি ভাইয়েরা বসে আর আমরা স্টেজে আসি দুইজন দুইটা লাইন একসাথে দেখা আমাদের জন্য এই মুহূর্ত যেমন আনন্দের ঠিক তেমনি বিশ্বাস না হওয়ার মতো লাইন দুটি হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা ভর্তি হয়েছিলাম দুই হাজার দুই সালে সতেরোই মে একত্রিশতম আবর্তন বঙ্গবন্ধু হলের প্রথম ব্যাচ ছিলাম বড় ভাইরা বলতেন যার নাম সাব্বির তাকে ডাকবা না দূর থেকে সাব্বির বলে ডাকবা না সাব্বির সাব্বির বলে ডাকলে শিবির শোনা যাবে এই ক্যাম্পাসে শীতকালে সাইবেরিয়া থেকে পাখি আসে একটা পাখি পারলে পাঁচশো টাকা জরিমানা শিবির পারলে একটা পাখির জাহিনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র কিন্তু শিবির করলে তার জীবনের কোন দাম থাকবে না চার আগস্ট দুই হাজার দুই বঙ্গবন্ধু হলে উঠলাম দক্ষিণ পাশের চার তলা কমপ্লিট উত্তর পাশের তিনতলার ঠান্ডা লাইন হঠাৎ রাত চার রুম পরে পাই আমার এক কান্নাকাঠির বগুড়া থেকে বেড়াতে আমার বাড়ি বগুড়া ওর হাতে তখন নতুন ফোন এই কর্নারে ডান্ডিওয়ালা ফোন গ্রামীণ ফোন মোবাইল সবার হাতে ছিল না দুই সাল সম্ভবত ডিসেম্বর মাসের ঘটনা হব একটা ছেলেকে নির্মম ভাবে মারা হচ্ছে জানতে পারলাম সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রই নয় ডেইরি গেট থেকে তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে নির্মম ভাবে পিটানো হয়েছে সারা রোহ রক্তে মাখা ছেলেটি পা ভেঙে দেয়া হয়েছে দেয়ালের সাথে পিট নিয়ে বসে আছে শুনতে পেলাম কে ছেলে ছেলেটির নাম ছিল স্বপন ব্যানার্জি ফিফ ব্যাস

বাহ্যিক যে অঙ্গের মাধ্যমে হিন্দু মুসলমান চেনা যায় এটা চেক করে হিন্দু কনফার্ম হয়ে তাকে পুলিশের হাতে সবুট করা হয়েছিল ভাগ্যক্রমে যদি না থাকে যদি হিন্দু না হতো যদি মুসলমান হতো তাহলে আরো একটি আব্রান হয়তো সেদিন হতো সম্মানিত ভাই এখন তো সুযোগ হলো আশা আল্লাহ আল্লা তো দান করলেন আরো আশা হবে আরো অনেক কথা হবে করতে চাই না। ছোট করে দুটি কথা বলে বিদায় নিব এক নাম্বার কথা আমরা যেখান থেকে এসেছি আবার সেখানে চলে যাব। আল্লাহ কোরআনে এরাই বলেছেন মিনহা খালাক নাকু খুব অফিহা নই দু অমিনহা নখরি যুখো তারা তার এই মানুষ তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে আবার এই মাটির মধ্যে তোমাকে রাখা হবে এই মাটি থেকে তোমাকে আবার উত্তোলন করা হবে মাটি মানে আমরা একটি সহজভাবে মানুষ বানানো হয়েছে সম্মানিত ভাই ও বোনেরা সুতরাং আমাদের সকল মেধা সকল যোগ্যতা সকল অহংকার সকল মর্যাদা সবকিছু নিমিষে শেষ হতে পারে জীবন নামক প্রদীপটি নিভে গেলে রূপটি দেহ থেকে বেরবে এই জন্য এই সংক্ষিপ্ত উচিত যারা আমরা যে আল্লাহ এক তিনি ছাড়া কোন শরিক নাই তিনি আমাকে সৃষ্টি করেছেন এই জীবন বেঁচে থাকতে তার রুকুমই আমরা চলতে বাধ্য এবং আমার ইন্তেকালের পরে সেই আল্লাহর কাছে আমাকে ফিরে যেতে হবে এবং আমার এই দুনিয়ার জিন্দগির হিসাব নিকাশ তার কাছে পেশ করতে হবে প্রত্যেকটা বিষয়ের হিসাব নিকাশ যদি আল্লাহর আদর্শ হিসেবে প্রেরণ করেছেন করেছেন তাকে হাসানা দান তার মধ্যে এটাকে আমাদের জন্য ফলো করা অনুসরণ করা জরুরি আমরা যেন মহান আল্লাহ তালার পক্ষে আল্লাহ তালার এই হুকুম আমরা যেন বাস্তবায়ন করতে পারি নিজেদের জীবনে আল্লাহ তালা আমাদেরকে সেই তৌফিক দান করুন প্রিয় ভাই ও বোনেরা শেষ যে কথাটি বলে বিদায় নিতে চাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস চলে সরকারের বরাদ্দ টাকায় সরকারের বরাদ্দ টাকা আপনার বাবা আমার বাবা এখানকার ভাই বোনদের বাবা মার ভাই বোনের কষ্টার্জিত টাকা থেকে যে কর দেই আমরা সরকারকে গ্রাম বাংলার সাধারণ মানুষের করের টাকায় চলে বাংলাদেশ বাংলাদেশের সেই আয় থেকে চলে বাংলাদেশের সকল ইউনিভার্সিটি বিরানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশে বিরানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশের মানুষ যারা ফজরের আদান শুনে ঘুম থেকে জাগে যারা এসার নামাজ পড়ে ঘুমাতে যায় যারা কোরআন তেলের মধ্য দিয়ে দিন শুরু করে সেই দেশের মানুষের সন্তানরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়তে আসবে তাদের জীবন নিরাপদ থাকবে তার মেয়েদের জীবন সম্ভ্রম নিরাপদ থাকবে কিন্তু যত যত দুঃখ লজ্জা আমরা এতদিন পেয়েছি ধর্ষণের খবর পেয়েছি এই বিশ্ববিদ্যালয়ে শ্রীলতা হামির শিকারের খবর পেয়েছি এই বিশ্ববিদ্যালয়ে ছাপ থেকে মেরে চারতলার আউদের উনি ছাদ থেকে ফেলে নিচে ফেলে দেওয়া হয়েছে সেই খবর পেয়েছি এই বিশ্ববিদ্যালয়ে এই লজ্জা ঘুচানোর সময় আল্লাহ সুযোগ করে দিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী ভাই এই লজ্জা ঘুচানোর সময় সুযোগ তৌফি আল্লাহ আপনাদেরকে দান করেছেন এই সুযোগে ইসলামী ছাত্র শিবিরের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে একটি জান্নাতি একটি ইসলামী পরিবেশ তৈরি করুন ইফতিদিন থাকবে না আমার বোনের দিকে চোখ তোলার থাকবে না ধর্ষণ তো বহু দূর কি বা চোখে চোখ রেখে কথা বলার সাহস পাবে না কোন ভাইকে সাপ থেকে ফেলে দেয়া তো দূরে থাক সালাম বিনিময়ে একজন আর একজনকে সালাম দিবে সিনিয়র জুনিয়র সালাম দিবে জুনিয়র সিনিয়র সালাম দিবে পাঁচত্ব নামাজ মসজিদে ভিড় হবে আমার বোনের সম্ভ্রম যেমন রক্ষা হবে আমার ভাইয়ের মান ইজ্জত রক্ষা হবে জান্নাতি একটি পরিবেশ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তৈরি হবে ইনশাআল্লাহ ছাত্র শিবিরকে জায়গা করে দেখুন হাঁস ইয়ারকে জোর করে নিচে আসতে হবে না ছাত্র শিবিরে দায়িত্ব গ্রহণ করবে ইনশাল যখন জোর করে মিছিল নিয়ে যেতো। তখন মনে হতো যে আমি মন হয় মানুষই না একটা মেধাবী ছেলে সরকারি কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাস করে এসেছি ভর্তি পরীক্ষা দিয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি আমার বাড়িতে কত মানুষ কামলা খাটে আমার বাপের কথায় কত মানুষ উঠা করে আর আমি মেধার বলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরেও আমাকে রাত্রে বেলা শুনতে হয় কাল সকালে মিছিলে থাকিস মানুষই মনে হয় না নিজেকে ছাত্র শিবির যদি আপনাদের সহযোগিতায় আপনাদের অংশগ্রহণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কাজ স্মুথলি করতে পারে ইনশাল্লাহ আগামীতে যারাই ক্ষমতা আসুক কারো শক্তি হবে না কারো সাহস হবে না আমার সাধারণ ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে জোর পূর্ব মিছিলে নেওয়ার সাহস তারা কখনোই পাবে না ইনশাল আগামী দিনে আল্লাহর আসমানের নিচে আল্লাহর জমিনের উপরে আল্লাহর দিয়ে হাত দিয়ে আল্লাহর দিয়ে চিপার উচ্চারণ হবে আল্লাহর আসমানের দিকে হাত তুলে একমাত্র স্লোগান হবে আসমানের মালিক যিনি জমিনের মালিক যিনি গোটা সৃষ্টি মালিক যিনি সেই আল্লাহর বরত্ব সেই আল্লাহর মহানত্ব ঘোষণা করতে হবে সেটার নামই হলো মানে উচ্চকিত করো বুলন্ত করো উপরে উঠাও এটার আরবি হলো না রয়ে মানে উপরে উঠাও বুলন্দ করো উচ্চকিত করো প্রতিষ্ঠিত করো তাকবীর মানে বড় হিসেবে কে বড় কে বড় আমরা মুসলিম আমরা বলবো আল্লাহই বড় আল্লাহই বড় সেটাই হচ্ছে আল্লাহ আকবার সংক্ষেপ হলো नारे তাকবীর আল্লাহ আল্লাহু আকবার এই স্লোগান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আকাশে বাতাসে উচ্চারিত হবে সেই আহ্বান ব্যক্ত করে আপনাদের সবাইকে আগামী দিনে ইসলামী ছাত্র শিবিরের পতাকা তলে এসে জান্নাতি পরিবেশ এই বিশ্ববিদ্যালয়ে সৃষ্টি করবেন সেই আশাবাদ ব্যক্ত করে আজকের প্রোগ্রামে সবাই উপস্থিত হয়েছেন এই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিশেষ করে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়ে আমার বহুদিনের স্বপ্ন বহুদিনের পূরণ করার জন্য বর্তমান সভাপতিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ চিন্দাবাদ বাংলাদেশ ইসলামে ছাত্র সেবির চিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ